একজন এমএলএ এই ভাষা ব্যবহার করবেন? তিনি কি তার স্বামীর যে ক্ষমতা আইপিএস হিসেবে সেই ক্ষমতার অপপ্রয়োগ করছেন? আমি অভিযোগ করছি ওই ভদ্রমহিলা যিনি এমএলএ, তিনি তার স্বামীর ক্ষমতা অপপ্রয়োগ করছেন। তিনি চিফ মিনিস্টারের ওই ফোঁস করো ওইটার দ্বারা অনুপ্রাণিত হয়ে এইভাবে থ্রেট করতে নেমেছেন, যাতে করে আন্দোলনকারীরা ভয় পায়।
সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র আজ থেকে 3 দিন আগে তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ থেকে, বিক্ষোভ মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে নাম করে হুমকি দিয়েছেন যে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি 2024 সালের মধ্যে বদলা নেবে। কোন বদলার কথা বলতে চাইছে? একদম সোজাসুজি ক্রিমিনাল ইন্টিমিডেশন। পরের দিন আমি সোনারপুর থানায় কমপ্লেন করতে গেছি। সোনারপুর থানায় আমি যখন কমপ্লেন করতে যাই, সেই সময়তে ওনারা একটা জিডি করে। এখন কথা হচ্ছে, সামগ্রিক বিষয়টাকে নিয়ে আমরা একটা আদালতে আজকে পুলিশ ইনঅ্যাকশন ফাইল করেছি। এইভাবে বদলার কথা বলা যায়? একটা জনপ্রতিনিধি হয়ে উনি কোন বদলার কথা বলছেন, কোন বদলা নেওয়ার কথা বলছেন? উনি যে বলছেন, যেভাবে মানুষকে প্রভোগ করছেন, প্রভোকেটিভ স্পিচের কথা বলছেন, সবটা মিলিয়ে উনি মানুষে মানুষে ভিড়িয়ে দেওয়ার তালে আছে। এবং উনি পরিষ্কারভাবে আমার নাম করে উনি ওখানে বলছেন যে 2024 সালের মধ্যে সায়ন বদলা নেব এবং তার সাথে আমার আরো এক সিনিয়র কমরেড সুজন চক্রবর্তী না, তার নাম ঢুকিয়ে দিয়েও তিনি এই কমপ্লেন, তিনি এইরকম ধরনের মন্তব্য করছেন। সামগ্রিকভাবে আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি। দৃষ্টি আকর্ষণ করবার পরে আমরা মামলাটা করেছি। জাজ সাহেব তিনি বলেছেন, "I know the facts", আমরা ফ্যাক্টটা জানি, আপনি ফাইল করুন, ফাইল করে আসুন। এবার আমরা মহামান্য আদালতের কাছে এসেছি পুলিশ ইনঅ্যাকশন নিয়ে। সামগ্রিকভাবে কিভাবে জনপ্রতিনিধিরা, রাজ্যের মুখ্যমন্ত্রী ফোঁস করতে বলেছিলেন, তারপর থেকে গোটা রাজ্য জুড়ে ফোঁস ফোঁস চলছে। চলতে চলতে সোনারপুর দক্ষিণের বিধায়ক তিনি এবারে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন একদম নাম করে। আদালত নির্দিষ্ট করে দেবে যে একজন জনপ্রতিনিধি এ কাজ করতে পারেন। আমি আজকে একজন আইনজীবী হিসেবে আপনাদের সামনে আসিনি, একজন রাজ্যের নাগরিক হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে আজকে আমি আদালতে শরণাপন্ন হয়েছি। যেভাবে পুলিশ ইনঅ্যাকশন হয়েছে, তার জন্য যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমি কলকাতা হাইকোর্টে শরণাপন্ন।
বলেছেন ফোঁস করো, এরা গিয়ে ছোবল মারছে। মামলা হয়েছে এই জন্য যে উনি তো একজন এমএলএ, উনি যদি সাধারণ মানুষ হতেন এরকম বলতে পারেন নাকি বদল হয়েছে, বদলা হবে? কিসের বদলা হবে? She wants revenge, প্রতিশোধ স্পৃহা, হিংসায় আপনি মদত দিচ্ছেন। What kind of attitude is this? She's an MLA. She shouldn't also forget the fact that her husband is an IPS officer. She is blessed with the fact that she has two sources of power. One, the power of the chief minister, and another is the power of her husband, Mr. Soumya Roy. She is misusing the power. Can she give this threat to the people? বদলা হবে, বদলা হবে। What kind of বদলা she wants?
And this is a duty of the court to restrict such players from politics that, look, the time has come, you cannot use such hate speech. এই ধরনের ঘৃণা ভাষণ দেওয়া যাবে না। কিসের ঘৃণা ছড়াচ্ছেন আপনি? সোসাইটিতে ঘৃণা ছড়াচ্ছেন, এই জন্য আপনি লেখাপড়া শিখেছেন? We have lot of question. আমাদের প্রশ্ন আছে, একজন আইপিএস এর ওয়াইফ এইভাবে পলিটিক্স করতে পারেন কিনা, তার হাজব্যান্ড এখানে আইপিএস অফিসার হিসেবে কাজ করেন কি করে? সেন্ট্রাল গভর্নমেন্ট দেখতে পাচ্ছেন না? This man was removed earlier by the Election Commission.
রাজ্যের প্রশাসনিক প্রধান যদি বলতে পারে ফোর্স করো, তাহলে কেন হতে পারে না?
Forget about the প্রশাসনিক প্রধান, think about the central government. Soumya Roy তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের ডিরেক্ট কন্ট্রোলে আছেন না নেই? তাপস পালের মামলাই তো এখানে বিপ্লব বাবু আছেন, উনি করেছিলেন তো। তাপস পালের বিরুদ্ধে এফআইআর হয়েছে, ওইসব বলেছিল না বাড়িতে লোক ঢুকিয়ে দেবে, সেই মামলা পরে এখানে দীপঙ্কর দত্ত সাহেবের ঘরে মামলা হয়েছিল, এফআইআর করতে বলেছিলেন, সেই এফআইআর না করে গভর্নমেন্ট এতে গেল, কি বলে অ্যাপিল করলো।
ঘরে ঘরে ঢুকিয়ে দেবে রেপ করে।
অ্যাপিলে দুই জজ সাহেব দুটো ডিফারেন্ট ভিউ দিলেন, Justice Girish Gupta, Justice Tapabrata Chakraborty. Umpire জাজ হলেন, আম্পায়ার জাজ হওয়ার পর ম্যাটার সেটেল হলো যে না এফআইআর করতে হবে,
নিশিতা মাত্র।
জাস্টিস নিশিতা মাত্রে দিলেন। এই তো অবস্থা, কিন্তু আইন নয়, সেটাই ওনাকে দেখানোর দরকার। Being a law maker, she should learn law from the court. If she is unable to understand the contents of law, she should learn it from the court. A, B, C, D অথবা L, A, W কি কি মানে আছে সবটা লাভলি মৈত্রকে বোঝাতে হবে, একটু বুঝতে হবে তো। আমি জিতে গেলাম, আমি ল মেকার হয়ে গেলাম, আমি আইন বুঝলাম না, হয় নাকি? You are a law maker, you are not a layman.
ডাক্তাররা নাকি কসাই হয়ে যাচ্ছে।
আমি আবারও বললাম, Lovely Maitra is not a layman, she is a law maker. ওনাকে একটু যদি না জানেন, এই জন্য একটু মামলা করে শিখবেন। Let her learn যে তার হাজব্যান্ড আইপিএস অফিসার, তার হাজব্যান্ডের স্ত্রী হিসেবে তিনি এই কথাগুলো বলতে পারেন, তার মানে হতে পারে তিনি বুঝতে পারছেন না আমার স্বামী আইপিএস অফিসার যা বলবেন তাই হবে। তাহলে he should learn, she should learn that she can't misuse the power of her husband. She is misusing the power of her husband as an IPS officer. IPS officer Soumya রায়ের যে ক্ষমতা আছে, ক্ষমতার অপপ্রয়োগ করছেন লাভলি মৈত্র।
বদলাটা।